বর্তমান সময়ে দাঁড়িয়ে থেকে আধার কার্ড শুধুমাত্র একটা ডকুমেন্ট নয় বা শুধুমাত্র একটা নথি নয়, এর সাথে আপনার জীবন জড়িয়ে আছে। আধার কার্ড ছাড়া আপনি রেশন তোলা থেকে শুরু করে ব্যাংকের কেওয়াইসি, কোনো কিছু অ্যাপ্লাই, কোনো কিছু কেওয়াইসি, প্যান কার্ড, কোনো যাবতীয় কাজ আপনি করতে পারবেন না বা ভাবতে পারবেন না শুধুমাত্র আপনার আধার কার্ড ছাড়া। যদি আপনার আধার কার্ড না থাকে বা যদি আপনার আধার কার্ডটি ঠিকঠাক না থাকে তাহলে আপনার জীবনই বৃথা এখনকার সময়। আজকে আমরা এই ভিডিওতে বলবো আপনার আধার কার্ড যদি থেকে থাকে এবং এই তিনটে বিষয়ে, এই তিনটে জিনিসের সাথে যদি আধার লিঙ্ক না থাকে তাহলে আপনার জীবনের বড় বড় অংশ অর্থাৎ বড় বড় কাজ থেমে যেতে পারে। কি সেই তিনটে জিনিস? অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টা বলার চেষ্টা করছি। তো প্রথমেই যে জিনিসটা আমি বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক। অনেকের এই সমস্যাটা হয় যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তাদেরকে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। হ্যাঁ, এর বিকল্প হয়তো আপনারা একটা যুক্তি দেবেন, সেই যুক্তি দেখে আমি একটু পরে বলছি। মনে করুন আপনি কোনো কিছু অ্যাপ্লাই করতে গেছেন, বিশেষ করে কোনো কেন্দ্র সরকারের কোনো চাকরি বা কোনো মনে করুন কোনো কিছু ফর্ম ফিল আপ কোনো কিছু করতে গেছেন, সেখানে কেওয়াইসি হিসাবে এখন আধার কার্ডের আধার কার্ড ভেরিফিকেশনটা ম্যান্ডেটরি এবং আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারে কিন্তু ওটিপি যায়। এবার আপনার যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনি ওটিপি আসবে না। তো আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা খুবই দরকার এখনকার সময়ে দাঁড়িয়ে থেকে। যদি আপনার লিঙ্ক না থাকে, আপনি হয়তো এই যুক্তিটা আমাকে দিতে পারেন যে লিঙ্ক নেই তো কি হয়েছে, আঙুলের ছাপ দিয়ে তো হয়ে যাবে। একদম তাই, আঙুলের ছাপ দিয়ে সবসময় সব জায়গাতে হয় না, যা কিছু একটা বলে দিলে বা যা কিছু একটা ভেবে নিলে হয় না। সবসময় আঙুলের ছাপ দিয়ে আধার কার্ডে মোবাইল নাম্বার নেই, বিকল্প আঙুলের ছাপ দিয়ে হয় না। যদি বা হয় তর্কের ক্ষেত্রে আমি মেনে নিতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ফিঙ্গার ম্যাচ করে না, কারণ আধার কার্ডের মানুষের অনেক রকম অনেক দিকে সমস্যা, হয়তো বায়োমেট্রিক আপডেট করে। যাই হোক, সেটা পরের বিষয়। দু নাম্বার যেটা রয়েছে পয়েন্ট, সেটা আমি রাখবো প্যান কার্ডের সাথে যদি আধার কার্ড লিঙ্ক না থাকে। কারণ আপনারা জানেন বেশ কিছুদিন আগে প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক আপডেট করা নিয়ে একটা বড় সড়ো ঝড় উঠেছিল এবং সেখানে বলা হয়েছিল প্যান কার্ডের সাথে যদি আধার কার্ড লিঙ্ক না করা হয় তাহলে হতে পারে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা এবং আপনার প্যান কার্ডই ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ প্যান কার্ডটা নিষ্ক্রিয় হয়ে যাবে। এবার যারা যারা প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করেননি তাদের অনেক রকম সমস্যা হতে পারে। কি কি সমস্যা হতে পারে? যখন আপনি কোনো লোন নিতে যাবেন প্যান কার্ড দিয়ে, তখন সেই লোন পেতে আপনার বাধা সৃষ্টি করবে এই প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক না থাকলে।
দু নাম্বার, প্যান কার্ডের সাথে যদি আধার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু চার্জেসও বেড়ে যেত, বিভিন্ন ট্যাক্স, সেই ট্যাক্সের পরিমাণটাও কিন্তু বেড়ে যেতে। অতএব প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক না করলে বিভিন্ন লোন যেমন ক্রেডিট কার্ড, এই সমস্ত জিনিসগুলো পেতে কিন্তু খুবই অসুবিধা হবে এবং সমস্যার মুখে আপনাকে পড়তে হবে। এবং তিন নাম্বার পয়েন্ট যেটা খুবই ভাইটাল পয়েন্ট এবং প্রত্যেকের এই জিনিসটা যদি না থাকে তাহলে চলতে পারবেন না, আপনি লেনদেন করতে পারবেন না, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকে আপনি চলতেই পারবেন না। কারণ এখন বেশিরভাগ মানুষ সিএসপিতে গিয়ে আঙুলের ছাপ দিয়ে, আঙুলের ছাপের মাধ্যমে টাকা তোলে, বা এখন যত স্টুডেন্ট আছে এবং যত স্টুডেন্ট স্কলারশিপ বা শুধু স্টুডেন্ট নয়, যে কোনো সরকারি স্কিমের আন্ডারে কোনো টাকা যদি ব্যাংকে ঢোকাতে হয় তাহলে তার ডিবিটি লিঙ্ক করাতে হয় এবং সেই ডিবিটি লিঙ্ক করার জন্য অবশ্যই আপনার আধার কার্ডটি দরকার, যার ফলে ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক থাকাটা খুবই দরকার। ব্যাংকের সাথে যদি আপনার আধার কার্ড লিঙ্ক না থাকে আপনি ভুলে যান যে আপনার ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, আপনি লেনদেনই করতে পারবেন না। আপনি যদি লেনদেন করছেন, হঠাৎ করে যদি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, কেওয়াইসির জন্য আপনাকে কিন্তু অবশ্যই আধার কার্ডটা দিতেই হবে। আধার কার্ড ছাড়া আপনি এখন অচল। তাই মেন এই তিনটে জিনিসে আপনার যদি আধার কার্ডের যে এই তিনটে জিনিস বললাম, তিনটে জিনিসে যদি আধার কার্ড না থেকে থাকে, কোনোটাতেও এক, কোনো একটাতেও যদি অনুপস্থিত থেকে থাকে আধারের ভূমিকা, তাহলে শীঘ্রই সেটাকে তাড়াতাড়ি ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। কারণ এখন আপনারা জানেন যে ভারতে থাকতে গেলে আধার কার্ড কতটা দরকার। হ্যাঁ, যদিও আধার কার্ড আপনার নাগরিকত্বের প্রমাণ নয়, সেটা আলাদা বিষয়, সেটা পরে কোনো ভিডিওতে আলোচনা করব। এটা ছিল আধার কার্ডের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, তিনটে পয়েন্ট, যে তিনটে জিনিস বা তিনটে জিনিসগুলোকে আপনাকে মনে রাখতেই হবে এবং এই তিনটে কাজে কিন্তু আপনার আধার কার্ডটা লাগবেই লাগবে। তাই সব সময় কিন্তু মনে রাখবেন আধার কার্ডটাকে ঠিক রাখা। এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে বা মতামত থেকে থাকে, নিচে যে কমেন্ট বক্স রয়েছে সেখানে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে। ভিডিওর শেষে আর একটা জিনিস, খুবই গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে না বললেই নয়, আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা নিত্য নতুন এই ধরনের আপডেট সংক্রান্ত ভিডিও যেটা আপনাদের কাজে লাগবে সেই ভিডিওগুলো আমি আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। এটাই বলার ছিল। ধন্যবাদ সকলকে।